বরণ করে নিতে।
नमो नमः। वेद वेदाङ्ग वेदा।
মাননীয় অধিকর্তা ভারত, এনাকেও আমরা বরণ করে নেব পারম্পরিক উত্তরীয়, ফুলের তোড়া এবং স্মারক।
করে মানুষের কাছে যাওয়ার যে চেষ্টা আমার সরকার, এখানে দিল্লিতে গিয়ে গিয়ে যখন আমি বলছিলাম আমার, সেটা হিন্দিতে বলতে হয়েছে মেরি সরকার, আমার সরকার বুঝে না অনেক সময় সেখানে আমার, কিন্তু আমাদের এখানে আমার সরকারটা অর্থ, সেই শব্দটা বুঝে, এর জন্য আমার সরকার দেওয়া হয়েছে। তো সেই কাজগুলো আরও যাতে আরও ভালো হয় এবং এই যে প্রতি সপ্তাহে বেরোনোর যে বিষয় আমি যেটা বললাম যে ওয়ার্কিং ভিলেজ, সেটা নিশ্চয়ই আপনারা সেটা আরও বেশি পরিমাণে আপনারা করবেন এবং মনে প্রাণে যদি করেন তাহলে তার সাকসেস রেটটা আসবে। আমাদের সরকার, আমরা বারবার বলছি প্রতি ঘরে সুশাসন, প্রতিটা মানুষের ঘরে যেন যায়, তারও আমরা কিন্তু শুরু করেছিলাম। এবং আমাদের যে বিভিন্ন বেনিফিশিয়ারি যে স্কিম, অনেক মানুষ জানে না, আমরা হান্ড্রেড পার্সেন্ট স্যাচুরেশন যাতে আসে তার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন মেলা করেছি, অ্যাওয়ারনেস করেছি। কারোর আমাদের বেনিফিট দিতে হবে, আর্থিকভাবে সাহায্য করতে হবে, রিভলভিং ফান্ড দিতে হবে, আমরা কৃষিক্ষেত্রে কারোকে কৃষি যে যন্ত্রপাতি সেগুলো দিতে হবে, বিভিন্ন দপ্তরের যে বেনিফিশিয়ারি বিষয়গুলো সেখানে স্টল লাগিয়ে আমরা সেই কাজটা করেছি। এবং টু পয়েন্ট ও সে আমরা দু বছর সেটা করেছি, আবার আগামী বছর আমরা সেটা করব। সেই প্রতি ঘরে সুশাসন সাকসেসফুল। তো আমরা চাই যে আমাদের যে পঞ্চায়েতগুলো আছে সেটা সেলফ রিলায়েন্ট হোক, আধুনিক হোক এবং আরও বেশি করে আগামী দিন যেন আমরা উন্নতি করতে পারি সেই দিকে আমাদের নজর রাখতে হবে। আজকের এই কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আর বিশেষ করে যারা আমাদের রিসোর্সফুল পার্সনরা এখানে আসছেন তাদেরকে আমি ধন্যবাদ দেব। অত্যন্ত বিশিষ্টজনেরা, অত্যন্ত গুণীজনেরা এখানে আছেন, নিশ্চয়ই ওনাদের থেকে আপনারা সেই বিষয়গুলো আপনারা জানবেন। এবং আমি বিশেষ করে আমি ধন্যবাদ দেব শ্রী নীরব কুমার কিশোর ভাইজিকে, যিনি director Bharat initiative foundation, आप यहाँ पर आए हैं और पंचायत दफ्तर के कोलाबोरेशन के साथ आप कुछ यहाँ पर जो आपका सोच है, आप लोगों का जो सोच है, जो पंचायत को शक्तिशाली बनाना है, ये ज़रूर कामयाब होगा। और आने वाले दिन बार बार ये आप आइएगा और ये करना चाहिए, मैं समझता हूँ। And with this I wish this capacity building of Panchayat Raj a grand success. Jai Hind.
জয় মাতা, ভারত মাতা কি জয়। সংস্কৃতি যদি আমরা দেখি, এক একজন লিজেন্ড ব্যক্তি, তারা আমাদের পথপ্রদর্শক। তো ওনারা বলে দিয়েছেন কিভাবে আমরা চলতে চলতে হবে। এগুলো মাঝে মাঝে মেডিটেশনের মাধ্যমে মাঝে মাঝে একটু চিন্তা করা উচিত। লেজিনেসের কোনো দাম নেই। লেজি যদি থাকি তাহলে কোনো দিন কাজ হবে না। এক একজন ব্যক্তি, এক একজন এখানে যারা আমার মা ও বোনেরা আছেন, আমি বলবো যে আমাদের যে সরকারের মাননীয় প্রধানমন্ত্রীজির যে নীতি, উনি যেভাবে চাইছেন যে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটাকে মাথায় রেখে নিজেরও নিজেদেরকে প্রস্তুত করুন। কে জানে এখানের যিনি পঞ্চায়েতের আজকে যে প্রতিনিধি এসছেন, আগামী দিন ওর জন্য কোন জায়গায় ওনার স্থান রাখা হয়েছে। আমরা এর মধ্যেও দেখেছি মাননীয় প্রধানমন্ত্রীজি এক চা ঘর থেকে এসেছেন, চাই বিক্রি গোলা বিক্রি করতেন ওনার বাবা, সেই জায়গার থেকে আজকে প্রধানমন্ত্রী হয়েছে। এবং তাতে করে আমরা দেখেছি বিরোধী দলের, বিশেষ করে কিছুদিন আগে, সত্যিই আমি বারবার খুব দুঃখের সাথে বলতে হয় যে হজম হচ্ছিল না যে একটা চাইওয়ালা ফ্যামিলির থেকে একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবে, তাদের ভালো লাগছিল না। অনেকভাবে নানাভাবে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন। এবং শুধু তাই নয়, ওনার প্রয়াত মা সম্পর্কে যে কুরুচিকর যে মন্তব্য করেছেন বিহারের দ্বারভাঙাতে, মানে কি বলবো, আমি এর তীব্র প্রতিবাদ করছি, নিন্দা জানাচ্ছি। প্রায়শ সব জায়গায় আমি এই কথাটা বলি। বিহারের একটা সংস্কৃতি আছে, ভারতবর্ষের সংস্কৃতি তো আছেই, সেই সংস্কৃতির উপরে একটা আঘাত। তা আমি বলবো এই রাজনীতি থেকে এইভাবে ওই রাজনৈতিক দলের প্রতিনিধি না হয়ে আমাদের সরকারের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন যে সরকার এখন চলছে তার প্রতিনিধি হয়ে আপনারা যদি পঞ্চায়েতে সে সংস্কৃতি ডেভেলপ না করান, তাহলে আগামী দিন যে কারণে শুধু টাকা পয়সা দিয়ে কিচ্ছু হবে না, কিন্তু দেশ ভাবনায় যে কাজ করা উচিত সেই ভাবনায় আপনাদের কাজ করতে হবে, রাষ্ট্রবাদী চিন্তাধারায় আপনাদের কাজ করতে হবে। আমাদের যে উনিশশো ছাপ্পান্ন সালে ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল, সেখানে বলবন্ত রায় মেহতার নেতৃত্বে একটি কমিটি হয়েছিল, আপনারা সবাই জানেন, এখানে যারা রিসোর্সফুল পার্সন আছেন অন্যরা। এবং সেখানে এই যে আমাদের গ্রামের যে গ্রামগুলোকে কিভাবে ডেভেলপ করা যায়, তার অর্থনৈতিক উন্নয়ন কিভাবে হবে, রাস্তাঘাট, স্বাস্থ্য, এভরিথিং, পয় প্রণালী কিভাবে ডেভেলপ হবে, তার জন্য ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এবং পরবর্তী সময়ে উনি রিপোর্ট জমা দিয়েছেন। সেই রিপোর্টে বলা হয়েছে ত্রিস্তরীয় পঞ্চায়েত, এক একটা পঞ্চায়েতের যে কি কি দায়িত্ব সেই সম্পর্কে বলা হয়েছে।
এবং সেই পঞ্চায়েতগুলোর যাতে তারা শক্তিশালী হতে পারে, তাদেরকে পূর্ণ ক্ষমতা দেওয়া যায়, তাদের বিশেষ দায়িত্ব দেওয়া দেওয়া যায়, তার জন্য সেই রিপোর্টে বলা হয়েছে। এবং সেখানে অর্থ থেকে আরম্ভ করে অন্যান্য সম্পদ কিভাবে রাখা যাবে তার বিষয়ে কথা বলা হয়েছে। সামাজিক অর্থনৈতিক উন্নয়ন সম্পর্কে সেই রিপোর্টে বলা হয়েছে। আমরা সবাই জানি যে ভারতবর্ষে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশই কিন্তু মানুষ গ্রামে বসবাস করে। আমাদের রাজ্যেও একই অবস্থা, এখানেও ষাট থেকে পঁচাত্তর শতাংশ, সত্তর শতাংশ মানুষ গ্রামে বাস করে। এবং আমাদের আজকে জিএসডিপির কথাই বলুন, পার ক্যাপিটা ইনকামই বলুন, যাই বলুন, সব কিন্তু ডিপেন্ড করছে গ্রামের যদি অর্থনৈতিক সামাজিক উন্নয়ন হয় তবেই সেটা সম্ভব হবে, এবং সেই দিশায় কিন্তু আমরা কাজ করছি। আমরা চাই যে দেশের যে অর্থনীতি, দেশের যে খাদ্য উৎপাদন এবং সাংস্কৃতিক যে আমাদের পরম্পরা, সেই ঐতিহ্য আমাদের গ্রামগুলোতে যেন সেটা বজায় রাখে, এবং সেখানেই কিন্তু গ্রামের যে উন্নয়ন, সেই কারণে ত্রিস্তরীয় পঞ্চায়েতে শুধু খালি আমি যদি ভাবি যে আমি সব জানি, জানার শেষ নেই। Every day you have to learn, প্রতিদিন আপনার জানতে হবে। এর জন্য skill development is very important. তো সেইভাবে যদি করি, আলটিমেটলি সাধারণ মানুষের জন্য আমি যে জায়গায় আছি তার যে সুফলটা তারা পাবেন, এবং তাতে করে নিজের উপর সেলফ ডিফেন্স, সেলফ যে ডিপেন্ডেন্সি, আত্মনির্ভর, সেটা কিন্তু অনেকটা বেশি বাড়ে। যে আমি yes I can do it, এই যে বিষয়টা সেটা আসবে। এবং আমি ইনোভেটিভ আইডিয়া এবং আধুনিক জগতে আধুনিকভাবে আরও কি করা যায় সেই বিষয়গুলো কিন্তু চলে আসবে। এখানে গ্রাম পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান, যাতে গ্রামের মানুষ নিজের উন্নয়ন প্রকল্পে সরাসরি যুক্ত হতে পারেন, এই কর্মসূচির মেইন উদ্দেশ্য, if I am not wrong. আর্থিক স্বচ্ছতা, ই গ্রাম স্বরাজ, এরপরে পিএফ পিএফএমএস, জনমনরেগা, এই যে ডিজিটাল টুল, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে আমার কাছে যা এখন অবধি আমার কাছে যেটা দেওয়া হয়েছে। এবং পরিবেশ সুরক্ষা, বর্জ্য ব্যবস্থাপনা, সবুজ গ্রাম, যুব মহিলাদের যাতে আরও বেশি করে অন্তর্ভুক্ত করা যায় সেই বিষয়ে আলোচনা হবে। এবং ডিসেন্ট্রালাইজেশনের যে বিষয় আমাদের সরকার বারবার বলছে, ক্ষমতা আমাদের একদম অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের দিতে হবে। এবং আমাদের অন্তিম ব্যক্তি কি এখানে? অন্তিম ব্যক্তি হচ্ছে আমাদের গ্রাম। গ্রামের যারা ত্রিস্তরীয় পঞ্চায়েতে যারা কাজ করছেন তাদের কাছে ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার দিতে হবে, কিন্তু পাওয়ারের মিস ইউটিলাইজেশন যাতে না হয় সেদিকে আপনারা নিশ্চয়ই সেটা সজাগ থাকবেন। এবং তার উপর ভিত্তি করে আমরা যখন গ্রামে যাব, সারা রাজ্যের সিক্সটি ফাইভ পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট যদি গ্রাম হয়, অর্থাৎ রাজ্যের পুরোটাই যদি ধরা যায়, সেটা হচ্ছে গ্রাম। সেই জায়গার যদি উন্নয়ন হয়, সেখানে যদি পার্সেন্টেজের দিক দিয়ে আপনারা করছেন, কিন্তু আমি আবার বলবো যে আরও বেশি করে করতে হবে, তবেই আমরা যেটা এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ভারত, সেটাই আমাদের সম্ভব হবে। আপনারা এর মধ্যে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে আমার সরকার যে পোর্টাল, এটা আজকের থেকে প্রথম যখন আমি মুখ্যমন্ত্রী হয়েছি তখনই এই দপ্তরের আমি ছিলাম মন্ত্রী, তখন এই আমার পোর্টাল, যে আমার সরকারের যে পোর্টাল, সেটা যখন শুরু করলাম, আমার কাছে যা এর বাদেও অনেকবার আমি তার রিভিউ নিয়েছি, নাইনটি ফাইভ পার্সেন্ট সাকসেসফুল হয়েছে এটা। এবং এত ভালো একটা পদ্ধতি, মাননীয় প্রধানমন্ত্রীজির কাছে যখন আমি এই বিষয়ে সেখানে সমস্ত মুখ্যমন্ত্রীদের সামনে এই আমার পোর্টালের বিষয়ে আমি বক্তব্য রাখলাম এবং সেখানে প্রেজেন্টেশন দিলাম, ওনারা মাননীয় প্রধানমন্ত্রীজি মানে এত বেশি খুশি হয়েছেন যে উনি খুবই আপ্লুত ছিলেন যে এটা কি করে, এই যে ইনোভেটিভ আইডিয়া, যে নির্দিষ্ট সময়ের মধ্যে তিন দিনের মধ্যে সমস্ত যারা পঞ্চায়েতের যারা প্রধান থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা বেরোনো, সেখানে রাস্তা খারাপ, কোথাও ইলেকট্রিসিটি খারাপ, ড্রেনের কাভার নেই, ফটো তুলে সেটাকে আপলোড করা, নির্দিষ্ট সময়ে যদি সেটা কাজ না হয় তাহলে সেটা চলে আসবে আমাদের সাব ডিভিশনাল লেভেলে, সাব ডিভিশনাল লেভেলে ওই যে টাইম লাইন ফিট করা আছে সেখানেও যদি না হয় ডিস্ট্রিক্ট লেভেলে আসবে, ডিস্ট্রিক্ট লেভেলে না আসলে সেটা সেক্রেটারি, চিফ সেক্রেটারি এবং মুখ্যমন্ত্রীর নিচে আসবে। সেই যে ব্যবস্থাপনা কত সুবিধে হয়ে গেছে। অনেক সময় সাধারণ মানুষ অনেক সময় বুঝতে পারে না, বিশেষ করে গ্রামে গঞ্জে, যে কোথায় যাবে, কোথায় কার কাছে গিয়ে কথা বলবে, বললে হবে কি হবে না, এটা সবসময় একটা প্রশ্নবোধক থাকে। সেই জায়গায় আমরা এই প্রযুক্তিকে ব্যবহার করে মানুষের কাছে যাওয়ার যে চেষ্টা, আমার সরকার এখানে দিল্লিতে গিয়ে যখন আমি বলছিলাম আমার, সেটা হিন্দিতে বলতে হয়েছে মেরি সরকার, আমার সরকার বুঝে না অনেক সময়, সেখানে আমার, কিন্তু আমাদের এখানে আমার সরকারটা গ্রেড যে অন্তর্ভুক্তি হয়েছে একটু আগে যেটা আমি বললাম, সেটাকে যদি আমরা দেখি পার্সেন্টেজ হিসাবে সেটা থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, অর্থাৎ জাতীয় সাফল্যের সিক্স পার্সেন্টের আমরা অংশীদার। এই কারণে ত্রিপুরায় এই যে সূচকগুলো আছে সেই সূচকে দেশের শ্রেষ্ঠ যে প্রদর্শনকারী রাজ্য হিসাবে এখন স্বীকৃতি পেয়েছে। আমরা আরও কয়েকটা ডাটা দিই। আমরা বিরোধীরা অনেক সময় অনেক কথা বলেন, আবল তাবল যা খুশি তাই বলেন, কিন্তু কাগজপত্রের সাথে ওদের কোনো যোগাযোগ নেই। পড়াশোনা তো মানে সেটা তো আর কি বলবো, বলে আর লাভ নেই। তো সেই জায়গায় আজকে পার ক্যাপিটা ইনকামের কথা যদি বলি আমরা, আজকে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে পার ক্যাপিটা ইনকাম, এই যে ছোট রাজ্যের মধ্যেও আমরা আজকে সিকিমের পরে সেকেন্ড বেস্ট আমরা পার ক্যাপিটা ইনকাম। আজকে জিএসডিপির কথা যদি বলি আমরা, আসাম বড় রাজ্য, সেই আসামের পরে আমরা জিএসডিপিতেও আমরা সেকেন্ড হাইয়েস্ট এই ত্রিপুরা রাজ্য, অর্থাৎ আমরা ঠিকভাবে চলছি। এখানে গ্রামীণ এলাকার কথাবার্তাও হচ্ছে, যেহেতু গ্রামীণ ত্রিস্তরীয় পঞ্চায়েত, অত্যন্ত খুশি লাগে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে লাখপতি দিদি আমাদের বানাতে হবে। এর আগে কতজন লাখপতি দিদি ছিল আর এইবার কত হয়েছে? এক লাখ আট হাজার আমাদের লাখপতি দিদি এই ত্রিপুরাতে হয়ে গেছে এবং প্রতিদিন সেটা বাড়ছে আমাদের। আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির ডিজিটাল ইন্ডিয়া যে লক্ষ্যমাত্রা, সেই হিসাবে আমরাও কিন্তু সেভাবে আমরা কাজ করছি। আমাদের প্রতিটি পঞ্চায়েতে আপনারা নিশ্চয়ই এগুলোতে অলরেডি আপনারা অনেক বেশি জানেন আমার থেকেও, কারণ আপনারা মেইন ফিল্ডে আছেন, যে পিএফএমএস অর্থাৎ পাবলিক ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম, এর মাধ্যমে কিন্তু লেনদেন হয়। আগে তো ক্যাশ ইত্যাদি এইসব হতো, সেখানেও কিন্তু ট্রান্সপারেন্সির যে ব্যবস্থা, সেই দিকেও কিন্তু আমরা এই কাজটা করছি। অনলাইন পোর্টাল, সেখানেও মানে যে রেজিস্ট্রি হয়, সেখানে রেজিস্ট্রেশন হয়, স্বপ্ন পঞ্চায়েত, স্বচ্ছ পঞ্চায়েতের ব্যবস্থার যেটা আমরা সবসময় বলি মূল ভিত্তি, সেটাও হচ্ছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন মজলিশপুর কেন্দ্রের সেখানে যে ব্লক, সেই ব্লকের পশ্চিম যে মজলিশপুর গ্রাম পঞ্চায়েত, এই যে আমরা বললাম ডিজিটাল ইন্ডিয়া, মাননীয় প্রধানমন্ত্রীজি ডিজিটাল পঞ্চায়েত, সেখানে জাতীয় স্তরে ন্যাশনাল লেভেলে ই গভর্নেন্স ক্যাটাগরিতে দ্বিতীয় পুরস্কার অর্জন করেছে। আপনারা সবাই জানেন ইত্যবসরে। আজকে আমাদের এখানে পঞ্চায়েত লার্নিং সেন্টার ট্রেনিং দেওয়া হচ্ছে, এখানে আইএসও সার্টিফিকেশনের বিষয়গুলো সেখানে তার উপরও কাজ হচ্ছে। এবং আজকে এখানে যে ক্যাপাসিটি বিল্ডিংয়ের যে আরও দুদিন সমানে হবে, আমি নিশ্চিত যে সেগুলোও কিন্তু আপনাদের জন্য অনেকটা অনেক কিছু জানার সুযোগ আপনাদের হবে। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, উনি যখন দু হাজার চোদ্দোতে আসলেন আমরা দেখেছি যে দক্ষতা উন্নয়ন, সেই দক্ষতা উন্নয়নের বিষয়ে উনি যখন দেখলেন মাত্র থার্টি টু পার্সেন্ট আমাদের ভারতবর্ষে সবাই আছে, চাকরি করছে, সব ঠিক আছে, কিন্তু তার যে যে জায়গায় সে আছেন, সে ডাক্তারই হোক বা কর্মচারী অন্যান্য দপ্তরের হোক, তার যে দক্ষতা, সে এমপ্লয়াবিলিটির যে ক্যাটাগরি, সেটা কিন্তু সেখানে খুব নিম্নমানের ছিল, only thirty two percent. তো এই থার্টি টু পার্সেন্টের যে এই ক্ষমতা নিয়ে, দক্ষতা নিয়ে আমি এই দেশকে কি করে সামনের দিকে নিয়ে যাব, খুব চিন্তায় ছিলেন। যে কারণে উনি বারবার এই দক্ষতা উন্নয়নের উপরে জোর দিচ্ছেন এবং এই কারণে আজকের যে এই প্রোগ্রাম আজকে দুদিন সমানে হবে, দক্ষতা উন্নয়ন। আমি ভাবি আমি সব জানি, আমি একজন বিরাট specialist for example medical লাইনে, আর আমি যদি ভাবি যে আমি সব জানি, জানার শেষ নেই। Every day you have to learn. প্রতিদিন আপনার গ্রামগুলোতে যেন সেটা বজায় রাখে এবং সেখানে কিন্তু গ্রামের যে উন্নয়ন, সেই কারণে ত্রিস্তরীয় পঞ্চায়েতে শুধু খালি আমি বেনিফিশিয়ারি সিলেকশন করলাম আর তাদেরকে আমরা বেনিফিশিয়ারির যে স্কিমগুলো সেগুলো প্রদান করলাম তা নয়, সার্বিকভাবে উন্নয়নের লক্ষ্য কিন্তু আমাদের থাকতে হবে। আমাদের একটা সামগ্রিক যে ওভারঅল যে উন্নয়ন আজকে আমাদের গ্রামীণ এলাকায় যদি হয় তবেই এটা সম্ভব হবে। স্বাধীনতার পর আমরা দেখেছি যে আগের সরকার শুধুমাত্র যে শহর উন্নয়নের দিকে নজর দিয়েছে, গ্রামীণের উন্নয়নের দিকে কিন্তু সেই রকমভাবে নজর দেয়নি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন দু হাজার চোদ্দোতে আসলেন, এর আগে অটলজিও চেষ্টা করেছেন অনেকবার, তারপর কিন্তু দেখা গেল না যে আমাদের গ্রামীণ উন্নয়ন যদি না হয় তাহলে কোনো অবস্থায় রাজ্য বা দেশ উন্নয়ন হবে না। এবং ত্রিস্তরীয় পঞ্চায়েতের মেইন উদ্দেশ্য হচ্ছে সেটা। এবং সেই কারণে আজকে শহরের দিকে যে বাড়তি যে যে অ্যাড্রেস করেছিল তার থেকে সরে গিয়ে এখন গ্রামীণ এলাকাগুলো যাতে উন্নয়ন হয়, সেখানে আমাদের স্বাস্থ্যের বিষয়ে হোক, শিক্ষার বিষয়ে হোক, কমিউনিকেশনের বিষয়ে হোক, বিদ্যুৎ, পানীয় জল, কর্মসংস্থান, এইগুলো যাতে আগে যেগুলো পিছিয়ে ছিল সেইগুলোকে কিভাবে আরও সুদৃঢ় করা যায়, আগামী দিন কিভাবে সুদৃঢ় সুদৃঢ় করা যায়, সেই ব্যবস্থার জন্যই ত্রিস্তরীয় পঞ্চায়েত। আমাদের যদি গ্রামীণ এলাকায় যদি উন্নয়ন হয় তাহলে তার কিন্তু অনেকটা চাপ আমাদের রাজ্যেরও কিন্তু অনেকটা কমবে, কারণ সেখানে যদি আমাদের উন্নয়ন হয় তাহলে শহরের উপরে তার চাপটা কিন্তু অনেকটা কমে যাবে। এছাড়া আমাদের গ্রামীণ এলাকায় যদি নিরাপত্তা যদি আমরা রাখতে পারি, আজকে ত্রিপুরাতে বাইরের থেকে বহু ইনভেস্টার এখানে আসছে, বলছে যে ত্রিপুরা এখন আঠাশটা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে তিন নম্বর স্থানে আছে। মহিলাদের উপর যে আক্রমণ অত্যাচার সেগুলো কিন্তু অনেকটা হ্রাস পেয়েছে। তো এগুলো বিভিন্ন যে প্যারামিটার সেই জায়গায় আমরা দেখেছি ত্রিপুরাতে মানুষ বাইরের থেকে আসছে। কাজে সেটা শুধু শহর ভিত্তিক যদি হয় সেটা সম্ভব হবে না, মানুষ আসবে না। এবং ওভারঅল যে পঁয়ষট্টি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট যদি গ্রামীণ এলাকায় থাকে, তো ওখানকার যদি ডেভেলপমেন্ট না হয় তাহলে কোনোদিন আমাদের রাজ্যেরও সেইভাবে তার ইন্ডেক্স যে আছে, যে প্যারামিটার আছে, ল অ্যান্ড অর্ডার, সেটা আসবে না। কাজেই ত্রিস্তরীয় পঞ্চায়েতের কিন্তু অনেক দায়িত্ব আছে।
উনিশশো উনষাট সালের দোসরা অক্টোবর প্রথম যখন এই অ্যাক্ট সেটাকে অ্যামেন্ডমেন্ট করা হয়, প্রথম উনিশশো উনষাট সালের দোসরা অক্টোবর রাজস্থানের নাগৌর জেলা প্রথম এই যে ত্রিস্তরীয় পঞ্চায়েত সেটা লাগু করে এবং পরবর্তী সময়ে অন্যান্য রাজ্যের মধ্যেও সেটা দেখা গেছে, ধীরে ধীরে করে অন্যান্য রাজ্যের মধ্যেও সেটা হয়েছে। আমরা দু হাজার আঠারো সালের পরে আমরা যেভাবে এই সরকার আসার পর আমরা এটার মধ্যে জোর দিয়েছি কিভাবে ত্রিস্তরীয় পঞ্চায়েতকে আরও শক্তিশালী করা যায়, তার একটা প্রকৃত উদাহরণ যেখানে সারা ভারতবর্ষের মধ্যে যেটা নেই আমরা এখানে করেছি। আমাদের প্রথম ক্যাবিনেট থেকে শুরু হলো, স্টেট লেভেলের সমস্ত ডিপার্টমেন্টগুলো আমরা এই যে ই অফিস তৈরি করলাম, ডিস্ট্রিক্টে করলাম, সাব ডিভিশনে করলাম, আর সেটা একমাত্র ভারতবর্ষের একটাই রাজ্য, সেটা হচ্ছে ত্রিপুরা, যেখানে আমরা ত্রিস্তরীয় পঞ্চায়েত পর্যন্ত আমরা ই অফিস করেছি। এতে করে কিন্তু ট্রান্সপারেন্সির যে কথাটা আমরা বলছি এবং মানুষের জন্য যে কাজ করার যে speed of work, সেটাও কিন্তু অনেকটা বেড়ে গেছে। তো আমরা কিন্তু সেইভাবে আমরা কাজগুলো আমরা করছি। একটু আগে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে আমরা যে ত্রিপুরা পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মধ্যে আমরা যে ভালো কাজ করছি।